আগের ভিডিওতে আমরা ক্লাস 8-এ পরিবেশ ও বিজ্ঞানের রায়মার্টিনের প্রথম মডেল পেপার সমাধান করেছিলাম। আজ আমরা দ্বিতীয় মডেল পেপার সমাধান করব। তোমরা যারা প্রথম মডেল পেপার দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখতে পারো। 1 নাম্বার, সঠিক উত্তরটি নির্বাচন করো। একটি বস্তুর বায়ুতে ওজন 35 গ্রাম এবং জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় বস্তুটির ওজন হচ্ছে 25 গ্রাম। বস্তুটির আয়তন কত হবে? তাহলে 35 আর প্লাস 25 যোগ করলে হবে 60 ঘন সেন্টিমিটার। 2 নাম্বার, লঘুতর আলোক মাধ্যমের সাপেক্ষে ঘনতর আলোক মাধ্যমে প্রতিসরাঙ্ক কোন বর্ণের আলোর ক্ষেত্রে কম হবে? এটা হবে লাল। 3 নাম্বার, পরীক্ষাগারে অক্সিজেন তৈরিতে ব্যবহৃত অনুঘটক হলো MnO2। 4 number, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এখানের মধ্যে N2 হচ্ছে গ্রিনহাউস গ্যাস নয়। 5 নাম্বার, পরমাণুর কেন্দ্রীয় কণাগুলিকে একত্রে ধরে রেখেছে কোন বল? এটা হবে নিউক্লিয় বল। 2 নাম্বার, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তলের সঙ্গে কিভাবে ক্রিয়া করে? সঠিক উত্তর হবে সমান্তরালভাবে। 2 নাম্বার, Na ও Na প্লাসের মধ্যে কোনটি বেশি সুস্থিত? Na plus হলো সোডিয়ামের থেকে বেশি সুস্থিত। 3 নাম্বার, সংকট কোণের মান আলোর ড্যাশের উপর নির্ভর করে, বর্ণের উপর। 4 নাম্বার, কোন যৌগকে হাইড্রোলিথ বলে? CaH2কে হাইড্রোলিথ বলে। 5 নাম্বার, কাঁচ তৈরিতে কার্বন ঘটিত কোন যৌগ ব্যবহৃত হয়? Sodium carbonate, Na2CO3। 6 number, অ্যামোনিয়াযুক্ত cuprous chloride দ্রবণ অক্সিজেন গ্যাসকে শোষণ করে কি বর্ণ ধারণ করে? নীল বর্ণ। এরপর হচ্ছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 নম্বর হচ্ছে পুলকতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখে নাও। 2 নাম্বার, একটি পরমাণুর কে কক্ষে 2টি, এল কক্ষে 8টি এবং এম কক্ষে একটি ইলেকট্রন আছে। পরমাণুটির পারমাণবিক সংখ্যা কত? মৌলটির ভর সংখ্যা 23 হলে নিউট্রন সংখ্যা কত? তার মোট কতগুলি ইলেকট্রন হচ্ছে 2, 8, 1। তাহলে পারমাণবিক সংখ্যা কত হবে? 2 প্লাস 8 প্লাস 1 সমান হচ্ছে 11টা। আর মৌলটির ভর সংখ্যা 23 হলে নিউট্রন কত হবে? তাহলে 23 মাইনাস 11 সমান হচ্ছে 12টি। অথবা কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা সমান হতে পারে কি? যুক্তি দাও। দেখে নাও। 3 নাম্বার, দুটি সমতল দর্পণের মাঝের কোণ কত হলে প্রতিবিম্বের সংখ্যা হবে 7? ধরি মাঝের কোণ হবে থিটা। তাহলে প্রতিবিম্বের আমাদের সূত্রটা কি জানি? এন সমান 360 বাই থিটা মাইনাস 1। তখন এন এর মান সমান কত? এখানে আমাদের 7টা প্রতিবিম্ব পাবো, তা 360 বাই থিটা মাইনাস 1, অতএব 360 by theta equal to minus 1টা এই পাশে নিয়ে যাচ্ছি, 7 প্লাস 1, অতএব 360 বাই থিটা সমান হচ্ছে 8, থিটা সমান 360 বাই 8, অতএব থিটা সমান হচ্ছে 45 ডিগ্রি। 4 নাম্বার, কি শর্তে হাইড্রোজেন ও নাইট্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করবে? সমীকরণ সহ লেখো, দেখে নাও। 5 নাম্বার, বিভিন্ন পলিমার ব্যবহারে দুটি প্রধান কারণ উল্লেখ করো, কারণগুলো দেখে নাও। অথবা গামবুট তৈরিতে কি পলিমার ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে পিভিসি পলিমার। একটি বায়োডিগ্রেডেবল পলিমারের উদাহরণ দাও, প্রোটিন। 4 নাম্বার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে স্থির অবস্থায় সর্বোচ্চ ঘর্ষণ বলের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখে নাও। এসআইতে বলের একক কি? নিউটন। 2 নাম্বার, জল ও মিথেন অণুর প্রাথমিক গঠন দেখাও। এটা হচ্ছে জলের আর এটা হচ্ছে মিথেন। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? প্লাজমা। 3 নাম্বার, পরীক্ষাগারে CO2 প্রস্তুতি প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য ও সমীকরণ উল্লেখ করো। এগুলো হচ্ছে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য আর এটা হচ্ছে বিক্রিয়া। 4 নাম্বার, উভধর্মী অক্সাইড কাকে বলে? উদাহরণ দাও। এখান থেকে এতটা লিখবে আর উদাহরণ দেবে এগুলো। 5 নাম্বার, সৎবিম্ব অসৎবিম্বের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরম প্রতিসারাঙ্ক কাকে বলে? 6 নাম্বার, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি? এতটা লিখবে। কোন ধরনের ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে? মিথানোজেনিক ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে। সিএনজির পুরো নাম লেখো। সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর হচ্ছে লাইফ সায়েন্স পার্ট। 1 নাম্বার, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর লেখো। প্রথম প্রশ্ন, যে কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তিকে মুক্ত করতে সাহায্য করে তা হলো মাইটোকন্ড্রিয়া। 2 নাম্বার, নিচে কোন জোড়ের একটি রোগ ব্যাকটেরিয়া ঘটিত এবং অপরটি ভাইরাস ঘটিত? সঠিক উত্তরটা হবে ডিপথেরিয়া ও ডেঙ্গি জ্বর।
3 নাম্বার, ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে সেটি হলো অগ্নাশয়। 4 নাম্বার, কোন প্রাণীকে ভারতের জাতীয় জলজ প্রাণী বলা হয়? গঙ্গা শুশুক। 5 নাম্বার, ত্রিফলাতে যেটি থাকে না সেটি হলো নিম। নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ গাছের ফল তরমুজের মতো দেখতে। সাগুয়ারা গাছের ফল তরমুজের মতো দেখতে। 2 নাম্বার, বিজ্ঞানী এরেনবার্গ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন। সত্য অথবা মিথ্যা লেখো। শাল গাছের বীজ থেকে প্রাপ্ত রজন স্পিরিট ও বার্নিশের তৈরিতে কাজে লাগে। এটা হবে মিথ্যা। একটি বাক্যে উত্তর দাও। রক্তে থাকা এমন একটি কোষের নাম লেখো যা নিজের আকৃতি পরিবর্তন করতে পারে। শ্বেত রক্তকণিকা। 5 নাম্বার, মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে কোন উপক্ষার? সঠিক উত্তর হবে রোবেসিন। এরপর হচ্ছে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলন। র্যাটেল স্নেক হচ্ছে মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ, এটা হবে 1 নাম্বার। কেল্প হচ্ছে সামুদ্রিক শ্যাওলা, এটা 2 নাম্বার। রাইবোজোম হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি, 3 নাম্বার। আর নাইট্রোজেন সংবন্ধনকারী স্বাধীনজীবী জীবাণু হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, এটা হবে 4 নাম্বার। 3 নাম্বার, সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম পয়েন্ট হচ্ছে বায়োলুমিনেসেন্সে সাহায্যকারী রঞ্জক পদার্থ ও উৎসেচকের নাম লেখো। রঞ্জক পদার্থ হচ্ছে লুসিফেরিন আর উৎসেচক হচ্ছে লুসিফারেজ। 2 নাম্বার, কচুরিপানার দুটি অর্থনৈতিক গুরুত্ব লেখো। 1 নাম্বার আর 2 নম্বর পয়েন্টে লিখবে, 3 নাম্বারটা লিখতে পারো। 3 নাম্বার, কোন কলা প্রাণীদের বহিঃকঙ্কাল গঠন করে? আবরণী কলা। পাট গাছ থেকে পাটতন্তু সহজে কিভাবে আলাদা হয়ে যায়? দেখে নাও উত্তরটা। 4 নাম্বার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে মরুভূমি পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য উটের দেহে কি কি বিশেষত্ব লক্ষ্য করা যায়? দেখে নাও উত্তরটা। 2 নাম্বার, কোন হরমোনের অধিক ক্ষরণে মুনফেস রোগ হয়? সঠিক উত্তর হবে অ্যাড্রিনালিন। বয়সন্ধিতে আচরণে কি কি সমস্যা দেখা যায়? এখান থেকে লিখবে এতটা। 3 নাম্বার, শকুনদের হারিয়ে যাওয়ার দুটি কারণ লেখো। দেখে নাও। লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? মুকুল। 4 নাম্বার, তবাসির কি এর ব্যবহার লেখো। এখান থেকে এতটা হচ্ছে তবাসির কি আর এটা হচ্ছে তার ব্যবহার। একটি এককোষী শৈবালের নাম লেখো। ক্লাইমোডোমোনাস। 5 নাম্বার, ভাজক করা দুটি কাজ লেখো। এগুলো হলো ভাজক করার কাজ। হাইফি কি? দেখে নাও। 5 নাম্বার, নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটি প্রাণীকোষের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। দেখে নাও, নামগুলো ঠিকঠাক লিখবে তোমরা। 2 নাম্বার, নিম্নের তিনটি ঔষধি গুণ লেখো। মশলা আমাদের কি কি কাজে লাগে? এটা হচ্ছে মশলার কাজ।